আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ কোটি টাকা আয় করে আর অন্যরা সারা জীবন কষ্ট করে টিকে থাকে? আসল পার্থক্যটা কোথায়? ট্যালেন্ট না কপাল? আসলে কিছুই না, পার্থক্যটা তাদের অভ্যাসে। আজকের ভিডিওতে আমরা ঠিক এমন 5টি গোল্ডেন হ্যাবিট বা সোনার অভ্যাসের কথা জানব যা প্রায় প্রতিটি কোটিপতির জীবনে নিয়মিত দেখা যায়। ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখেন আপনার জীবন বদলে যেতে পারে। ভিডিওটি দেখা শেষে আপনাকে সবার আগে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আপনি আপনার জীবনে কি অর্জন করতে চান এবং লক্ষ্য অর্জনের জন্য ভিডিওটির কোন অভ্যাসটি আপনি প্রতিদিন আপনার জীবনে অনুসরণ করছেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আপনার লাইফে কোনো কিছু অ্যাচিভ করতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, যাতে আপনাকে আমি আমার ভিডিওর মাধ্যমে সবার আগে নিয়ে যেতে পারি। বেশি কথা না বলে মূল আলোচনা শুরু করি। আমাদের আজকের তালিকার প্রথমেই রয়েছে আর্লি রাইজ অ্যান্ড রুটিন, সকালের শক্তি। প্রতিটি সফল কোটিপতির জীবনে একটি সাধারণ মিল you will find তারা সকালের দিকে ফোকাসড। উদাহরণস্বরূপ অ্যাপেলের সিইও টিম কুক সকাল 4টায় ওঠেন। ইলন মাস্ক দিন শুরু করেন সকাল 5:30টার দিকে। এদের সকাল শুরু হয় মেডিটেশন, এক্সারসাইজ, বই পড়া বা গুরুত্বপূর্ণ প্ল্যানিং দিয়ে। যারা সকালে নিজের জন্য 1 ঘন্টা বের করতে পারে তারা সারাদিনে অন্যের চেয়ে 10 গুণ বেশি প্রোডাক্টিভ থাকে। আমাদের লিস্টের দ্বিতীয় নম্বরের অভ্যাসটি হলো অর্থনৈতিক নিয়ন্ত্রণ বা মানি ম্যানেজমেন্ট হ্যাবিট। সফল মানুষ কখনোই শুধু টাকা খরচ করে না, তারা টাকা ব্যবহার করে। তারা তাদের ইনকামের নির্দিষ্ট একটি অংশ সেভিংস এবং ইনভেস্টমেন্টে রাখে। রবার্ট কায়োসাকি বারবার বলেছেন, ধনী মানুষ প্রথমে নিজেদের ইনভেস্টমেন্টে টাকা রাখে, তারপর খরচ করে, আর গরিব মানুষ আগে খরচ করে, তারপর ইনভেস্টমেন্ট করে। প্রতিদিন কিছু না কিছু সেভ করুন, ইনভেস্টমেন্ট সম্পর্কে শিখুন। কম্পাউন্ড ইন্টারেস্ট আপনাকে আস্তে আস্তে কোটিপতির দিকে নিয়ে যাবে। আমাদের আজকের লিস্টের 3 নম্বরে রয়েছে শেখার প্রতি ক্ষুধা। বিল গেটস বছরে 50টি বই পড়েন। ওয়ারেন বাফেট দিনে 80 সময় ব্যয় করেন পড়াশোনায়। ধনী মানুষ প্রতিদিন নিজের দক্ষতা বাড়ানোর চেষ্টা করেন। আপনি যত বেশি জানবেন আপনি তত বেশি উপার্জন করবেন। কোটিপতিরা শেখে অর্থনীতি নিয়ে, ব্যবসা, মনোবিজ্ঞান, মার্কেটিং এবং নিজের পেশায় বিশেষজ্ঞ হতে। আমাদের আজকের লিস্টে 4 নম্বরে রয়েছে নেটওয়ার্কিং বা সম্পর্ক গড়া। Your network is your net worth. ধনী মানুষ জানে কেউ একা কিছু করতে পারে না। তারা সবসময় নিজেদের চারপাশে এমন মানুষ রাখে যারা পজিটিভ, সফল এবং অনুপ্রেরণাদায়ক। আপনার চারপাশে যদি নেতিবাচক, হতাশ মানুষ থাকে আপনি কখনো উন্নতি করতে পারবেন না। সফলদের সঙ্গে থাকলে আপনার চিন্তা, স্বপ্ন ও কর্মধারা বদলে যাবে। আমাদের আজকের লিস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস স্থায়ী লক্ষ্য ও কঠোর ডেডিকেশন। ইলন মাস্কের লক্ষ্য মানুষকে মঙ্গল গ্রহে পৌঁছানো। স্টিভ জবস চেয়েছিলেন পৃথিবীর সেরা টেকনোলজি সাধারণ মানুষের হাতে তুলে দিতে। তাদের প্রতিদিনের কাজ সেই লক্ষ্যেই চালিত। আপনি যদি জীবনে একটি পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করেন এবং প্রতিদিন সেই লক্ষ্যকে সামনে রেখে ছোট ছোট কাজ করেন, আপনি নিজেই ভবিষ্যতে কোটিপতি হবেন। কোটিপতি হওয়া কোনো ম্যাজিক না, এটি অভ্যাসের খেলা। আজ থেকে যদি আপনি এই অভ্যাসগুলো ধীরে ধীরে নিজের জীবনে নিয়ে আসেন, 5 বছর পর আপনি নিজেই বলবেন, আমি আমার জীবনে সবচেয়ে বড় ইনভেস্ট করেছি নিজের উপর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন অভ্যাসটি আজ থেকে শুরু করতে চান, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।